ঘাসটা একবার হানি হানি সমুদ্রে হচ্ছি একবার দুই দিনের ফুল নিয়ে ধান নাই ধরে হাওয়ায় আছে।
আরে তোরাও নেখা এমরাই। হ্যাঁ, নমস্কার মা সকলরা, ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, এখন মোটামুটি আপনারা তো mrithikar Maya বিনয়দার চ্যানেল দেখেন, mrithikar Maya দেখেন, আখি দেখেন, তিনটা চ্যানেলই আমার। তো আমি সারাদিনে বাড়ি, সংসার, বাইরের জগতের লিগে কি করি না একটা ব্লগে উঠাই। তো যাই হোক, ললিতাদির ঘরের কাজ মোটামুটি শেষ, এখন বাথরুমের কাজ বাকি। গতকালকে সকালবেলা দেখছেন এন্দা ঘুইরা ওই পাড়া ঘুইরা পানি ভেঙ্গে যাইয়া মিস্ত্রিওয়ালারে খুঁজলাম। আপনাকে ভিডিওর সামনে এই মিস্ত্রি কি কইলো, ঠিক আছে কালকে সকালবেলা যাওনি, মনে আছে? দেখছেন আজকে আমি সকালবেলা ফোন দিছি মিস্ত্রি রে, ভাই কই তোরা? কই হাত পা বিষ কম আছে, কালকা কামটা অনেক পরিশ্রম হয়েছে, আজকে দাদা ঠেক গিয়া কালকে যামনি সকালবেলা, বুঝছেন? পরে আমি বললাম ঠিক আছে দেখি। ওরা জানে না যে আমি আবার তাগুনে যাবো, যাইয়া ঘুরা নিয়ে যাই দেখি কাম করবানছে, ওই বাড়িতে কাম করবানছে। এলো মিশা কথার জগৎ। হ্যাঁ, তাহলে কি করন যাবো? মানে একবার মনে হয় যে সাধারণ মিস্ত্রির কাম এই যে প্লাস্টার করা, ওটা আমিও পারব, কিন্তু আমার কাছে যন্ত্রপাতি এখন এই মুহূর্তে নাই কে, যে কারণে এগুলা পারতাছি না। আমাকে কোম্পানিতে যখন আমরা কাম করছি ভাই, তখন এই যে ওয়েল্ডিং, ওয়েল্ডার, আমরা নিজে একজন ওয়েল্ডার, পেন্টার, স্প্রেম্যান আমরা নিজে, এগুলা আমাদের কোম্পানি শিখাইয়া নইয়া মাটি, এই যে মাটির যেমন পুড়লে পরে সেই মাটির থেকে আর ফসল হয় না, হয় ইট, যেটা দালান কোঠা, এই মাটিরে যেমন পুরা পুরা ভিতরে ছাই করা লাই, আমাকে জীবনটাও কোম্পানি করে ছাই করছে। অর্থাৎ একটা ওয়ার্কার তৈরি করতে একটা কোম্পানির বহুত পরিশ্রম হয়। তো এরকম আমাকে কোম্পানিতে যখন আমরা তৈরি করছে, তখন ওয়েল্ডার, সিভিল, পেন্টার, ব্লাস্টার সব কিছু তৈরি করে একটা ওয়ার্কার। তো আমার কোম্পানি ছিল শিপ ব্লাস্ট মেরিন সিঙ্গাপুর, এখন নাম করে একটা কোম্পানি। সব ব্লাস্টিং পেন্টিং, এই যত জাহাজ, শিপ রং করা, পেন্টিং করা, যে কোনো কাজই আমাকেও দিয়ে করাইছে। আমরা ওই প্রশিক্ষণটা নিয়ে আসি। এর জন্য যে বাংলাদেশে এই সমস্ত কাজ কাম অল্প একটু দেখলেই না, ওটার পরের ধাপ কী হবে ওটা আমরা কইয়া দিয়ে হারি। তো যাক, এই যে সিভিল এই ধরনের এই যে ছোটোখাটো এই প্লাস্টার প্লাস্টার না কিছুই না, খালি আমার কাছে কুনি নাই, ওই ই নাই, নয় আবার আনন্দ লাগে, খরচা বেশি লেগে মনে করেন মিশের এই যে ধর্না ধরা, তাছাড়া ভাই কিছু না। যাকে আজকে দেখি কি কয়, কালকে যদি সকালে না আহে ওনারে আসসালাম আলাইকুম দিমু, দেখো ভাই তুমি যাও, তোমার আমার কামে হনাও না, আর একজন খোঁজার লাগবে। এখন আমি কই থিয়া কই যামু, কোথায় যে কি করমু আগেও নিজেও কইয়া পারি না। হ্যাঁ, তো যাই হোক, যারা আমার ডোনেট করছেন বিভিন্ন সময় বিভিন্ন খাতে ডোনেট করেন, আর সব তো আমি একদিনে তো সব কিছু দেওয়া যায় না। যেমন ঘর বাড়ি করার সময় অনেকেই টাকা দিচ্ছেন ললিতাদির জন্য, অন্য কিছু টাকা দিচ্ছেন হেকমত ভাইয়ের জন্য, আলমাস ভাইয়ের জন্য, বেগ বাড়ির জন্য, এই যে ভিডিও তো বলি, কিন্তু আমি তো ভাই ঘর থুয়া কাজ শেষ করে তাকে ওইদিকে যাই না, রাস্তা তো বিশাল। এর জন্য ভাই আজকে বেড়াইছি, কোথায় থেকে কোথায় যামু আপনি লইয়াই যামু। আপনারা আজকে সারাদিন টিভি সেটের সামনে বয়ে বয়ে এই ব্লগগুলো দেখবেন। আহ তাহলে যাই। মায়া রে মায়া, আমার সোনা রে, আর একটা দে। এই কলজার দন থুইয়া জাল লাগে আমার দেশ অন্তরে। থাকো থাকো, দে আমার কাছে দে, দে কামার দে।
হাত খাই নাই। হাত খাওয়া শীতকাল।
এই কলজার ধন থুইয়া আমি কেমনে যাবো? এই এই সরা ওকে, সরা ওকে, সরা, যাও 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 যাও। এখন আমি পুলাটা আদর কমাইছি, তোকে শরীরে নকে টাচ করলে সমস্যা বোঝা ভাইরাস আছে। থাকো বাবা, আমি কামে যাই, কাজে যাই।
হাসি হাসি
বাবার জীবন এরকমই, 2 মিনিটের ভালোবাসা, কিন্তু সেটা সারাদিনের চেয়ে বেশি।
যাই থাকা তোমার বগল
যাইবা আমার লাগে, যাইবা? হ্যাঁ হ্যাঁ। কি
দেখছো তোমার বগলে যাই থাকা।
থাকো, আমি যাই কাজে। থাকো, বাই বাই, টাটা দাও, টাটা দাও।
তুমি তুলো টাটা।
হ্যাঁ আচ্ছা, আনুমনি।
এই
সোনামা রে সোনামা,
দেখা যা গিদরের সাজছে।
সোনামা রে সোনামা, কই?
কুকুর দিলাম, কুকুর দিলাম।
দেখতে পারে তোর। কুতু কুতু যান।
গ্রামের ঐতিহ্য হলো যে দুয়ারে দেশি লাউগুনা যে ধরে থাকে না, এটা হলো সেরা ঐতিহ্য। আয় সোজে দে, এই গুতা দেশ আবার তুই এত ছোট বাছর হয়েছে রে। হ্যাঁ, সরলে কি উঠছে রে গুটির মতো।
না, এটা ওষুধ আছে, এটা তো মরা অবস্থা আছে।
খালি বাইচাইছে কদিন লিখে। পিসিমা, নাতিরে কেমন আছে? একটু কলমা কান্দা।
যারা মূলত আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিওর কিছু বিষয়বস্তু বলি। আমার ক্যামেরায় সবসময় দেখবেন রাস্তাঘাটে একজন বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, হ্যাঁ, তাহলে দুটা কথা কমু, এটা আমার কাছে খুব ভাল লাগে। হয়তো অনেকের কাছে খারাপ লাগতে পারে, হ্যাঁ, যেমন অনেক পুরা আগের, অনেক আগের আমলের মানুষগুলো আছে, 80-90 বছরের। আমি চলার পথে যদি ক্যামেরায় দেখি, আমি তুলে ধরি, তাহলে দুইটা কথা কই, এটা বিশাল শান্তি। এ গাছ কেটে লাইছে, গাছ কেটে লাইছে, এ রে বেচা লাইছে না সব, সজীব বেচা লাইছে সব।
তাহলে তো অন্য তো কমই হল ভাই।
বয়স কি কম হয়েছে নাকি কয়া এখনো শুনুম না। হ্যাঁ,
নাই গিয়া এরপরে আপনি তো মুরব্বী আছো না যে আমরা তো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কানে শুনি না
এই বয়স আইলে কানে চোখে কেমন দেয়?
কি আবার আনা নানা মন আছেন, ব্রিটিশের রাজত্বে আছেন, বাংলাদেশ কোনো থানা আছেন না, থানা আছেন সংসার না।
হ্যাঁ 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 হ্যাঁ,
হেন থেকে পারমিশন আনছে আগে দিকে দিলে এই মসজিদ দিলে ইয়ে হেন থেকে পারমিশন আনছে।
বয়স কত এখন?
পরে কুদিরামে কইছে, কুদিরামে কইছে আমার পাকিস্তান দাও, কতটা ফাঁস দিলাম।
হ্যাঁ
কিন্তু ফাঁস দিলে আমার হাঁস দিলে আমার মতন তো আরো আট লোক আছে।
হুম
পরে খুদিরামে হাঁস দিছে।
হ্যাঁ
পরে দিন সব কৌশল করিয়া শের বাংলা ফজল হোক, বাংলার ভাগ তো শের বাংলা ফজল হোক, বাংলার ভাগ না, বাংলা শের বাংলা ফজল হোক।
হুম হ্যাঁ হ্যাঁ
আর দিনে সবাই গিয়ে মিললে পাকিস্তান ভাগ করছে, ইয়ে আছে লেখাপড়া আছে।
হুম
পরে দিনে সবাই কইছে যে আমি পাকিস্তান কাগজপত্র ঠিক করছি, তুমি লই ভাগো, মারলে ব্রিটিশে আমারে মারক।
হুম হুম হুম
পরে হজুল সব কাগজপত্র লয়ে গেছে।
হুম হুম।
আর দিনে সব আর মারে।
জায়গায় বয়স এখন কত আপনার?
হ্যাঁ, বয়স কত যারা ব্রিটিশের রাজত্বে আছি সেই বেলায় আমার বয়স 25।
বয়স কত চলে? ওরে বাবা, এখন আরো বাঁচার শখ হয়, বাঁচার কি আরো শখ হয়?
হ্যাঁ, ব্রিটিশের রাজত্বে আছি।
জায়গা বিড়ি সামলও দেখছে, বাবারে বাবা। হ্যাঁ কই
বাংলাদেশে মুসলমান না ছিল পূর্বেতে, বাংলাদেশে মুসলমান না আছিল পূর্বেতে না, তখন আসিল সিন্ধু সমস্ত বাংলাতে, গৌরগোবিন্দ রাজা ছিল সিলহট জেলাতে।
হ্যাঁ, আগে আসাল না? হ্যাঁ,
সাতবারে মুসলমান তার হইয়া সাতবারে মুসলমান একজন মানসিক করে যে আমার যদি একটা করতে হয় যে কি হলাম এই আল্লাহ নামে হল ইয়ে দিয়াম চিনি দিয়াম।
হুম, চিনি দে আমু।
পরে তো মানুষের কথা গরু গরু মানুষের কথা গরু জবর হইলা দিছে। এই গৌরগোবিন্দ রাজা আছিল সিলহট জেলাতে স্নান করবো, শিব পূজা আসিল করিতে, মাংস চাকা লইয়া ছিল যাই উড়া, মাংস চাকা লইয়া ছিল যাই উড়া দিয়া রাজা সম্মুখ কোঠার গেছে দিয়া গোমাংস দেখে রাজা কুদতে লেগেছে, কোথায় এসে কোটাল বলে লাগিতে লেগেছে, জানে তো কোটাল কোন তাদের খবর আটি আবার নিয়ে নিয়ে রাজা লোক সব।
হুম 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 হুম
আর গৌরগোবিন্দ রাজা বলে জবর আছে করে ছিল জবর সে কহিতে লাগে আমার হইতে কোনো নিশ্চয় হইল মানুষে কটেছিল মনে আপনার পুত্র যদি হয় এক রসে আমার গরু এক জব করে নামেতে কোদার যত হয় মাংস তার দিব ঘরে ঘরে, তবে এক পুত্র মরু রসে যদি তখন অনেক গরু জব করে দিয়ে মাংস তার দিল ঘরে ঘরে।
হুম হুম
গৌরগোবিন্দ রাজা রাগ হয়ে কি করে তখন শিশুর পিতার হাতে শিশুকে করিল জব, জব করে মাংস দিল শিলার কাকে।
হুম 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 না,
শিশুর পিতা তখন কি করে তখন কি করে তখন পশ্চিম দেশে তো তিনি করিল গমন, যেখানে আসেন ফির সাহেব জালাল ফির শাহ সুলতান কুতুব আলমিন ফির শাহ সুলতান
হ্যাঁ, হুম হুম, শাহজালাল শাহপরান সুফিরা।
বাগলিয়া চলে গেছে সাথে তিনার চলিল মিসকিনি শাহ নিজামুদ্দিন ফির চলিল কামাল শাহ হেলাই আসিল চল্লিশ ফির হয়ে মিলে সিলেট জেলা বাদ গেছে।
হুম হুম হুম, হ্যাঁ, তারপরে সিলেট জেলা হইলো, ঠিক আছে। সিলেট জেলা পুরাটাই শাহজালাল শাহপরানের সুফিরা এই ধর্ম প্রচার করে আজকে এত বড় এরিয়া নিচ্ছে, ঠিক আছে না? তো জায়গা তাই নি কামড় দে, কামড় দে। এই আছেন।
ধান বোনা হয়েছে গিয়া পড়ে গেছে গা। ধান বোনা হয়েছে গিয়া পড়ে গেছে গা। অনেক দিন পর আইলাম। কি অবস্থা, ভালো আছেন?
আছে বেলা
হ্যাঁ, ইয়ের কেমনে কি, আমার বাইরের কি খবর?
ভালাই
বাড়ি আছে? কনে গেছে?
কইবা গেছে, বেটি বেড়াইতে গেছে।
আলমাস ভাই গেছে কনে?
আলমাস ভাই কই গেছে কইতে পারি না, বেটি বেড়াইতে গেছে।
ও বেটি গেছে বেড়াইতে, আলমাস ভাই কনে তা জানেন না?
না।
হ্যাঁ হ্যাঁ, খুঁজে পাম কনে তাহলে হন।
কুম্বাবা গেছে।
তাহলে ভাইরে কইবেন আগামীকাল সকালে আমার শ্বশুর বাড়ি যাবেন নাকি বরকাবন, কারণ বাড়িতে কেউ নাই।
না,
তাও একটু বাড়ির একটু ঘুরে দেখে আহি, বাড়ির একটা মায়া আছে না।
আচ্ছা দেখতে।
দেখেন অনেকেই তো টাকা পাঠান, কিন্তু ভাই একটা টাকা পৌঁছাইতে দিতে কত কষ্ট। সে কোথায় থেকে আইছি ঘুরতে ঘুরতে বাড়িতে এসে তার কোনো খোঁজ নাই, খবর নাই, কই গেছে।
আসেন তা 3 দিন ঘুরে গেলাম।
এর আগে ঘুরছিলাম 3 দিন, আজকে তো ওই পয়লা দিন করলাম। তারপরেও একটা বাড়ির একটা মায়া আছে না, বাড়িতে কত আইছি। ও খালি লাউ আর লাউ রে, আরে দেশি লাউ। এটা লইয়া যায় আমু দেখিছে আহুক। হ্যাঁ এই রে হ্যাঁ, বাইরে বের তো হ্যাঁ পুরা গাছ বলছে। বাইরে বের তো লাউ ধরে লাগছে। আজকে বাড়ি থাকলে তো নিয়ে আসতাম। আসলে ঘরের লক্ষ্মী হলো সবচেয়ে বড় লক্ষ্মী। হ্যাঁ, আমি এত দামি টিন দিছি, ব্যাগ কিছু দিছি, জঙ্গল মঙ্গল সব বাসা বানিয়ে বইছে। দেখছেন, আমি সাবান দিয়ে শ্যাম্পু দিয়ে স্নান করাই, এরা নামে কেদায়। কত সুন্দর জালর দিছি, ভিতরে দিয়া থইছে। এনে কি দেখেন, আবার পোকের বাসা, নিজে নাই ঘর বাড়ি, পোকের নিগা বানাইছে বাসা। দরজার জানালাটা পর্যন্ত খুলে গেছে। হ্যাঁ হ্যাঁ, কি রাগারাগি যে শুনবো আমার কাছে, অপেক্ষা মাত্র। হ্যাঁ রে হ্যাঁ, এত কষ্টের বাড়ি আমার, একটু যত্ন করেও রাখে না। আসলে মনে করেন যে আলমাস ভাই বুড়া মানুষ, হ্যাঁ বাইরে বাইরে টিউবওয়েলের কাম করে, দেখা যাইতেছে যে হ্যাঁ তো আর এই ঘর বাড়ি পরিষ্কার রাখার দায়িত্ব না বা পারবো না, মূলত রাখবো তার স্ত্রী। কিন্তু এটা মানসিক ক্ষতিগ্রস্ত তো, ওনার মাথায় কম ধরে।
ওদিকে তিন ওটা কালা কালা থাকতেছে।
হ্যাঁ, ওই যে ওই গাছের ছাওয়া পড়ছে, এই যে এই লাউ গাছগুলো যদি টিনের উপরে উঠিয়া দেয় তাহলে তো টিনগুলো নষ্ট করা লাগবে।
তারা ভালো আছো?
ও বইনে, বইনে এনে আহেন, মনে খুব কষ্ট লাগে বইনে।
রে
আমি এত সুন্দর করে গুছিয়ে বাড়ি ঘর করে করে দিছি, দেখেন কি জঙ্গল বানাইছে। আমনেই কন, আমনেই কন
কিতা কই বাজান, এটা জাতির মনের উলাস।
না, আমনেই কন যে এই বাড়িটা করতে কি পরিমাণ।